আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম, আরেকটি নতুন ভিডিওতে আপনার সকলকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আপনারা যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, তো এই মেশিনটি কাজ করবে 15 থেকে 20 ফিট দূরত্বে। তো এই মেশিনটি অর্ডার করেছে খুলনা থেকে। তো এই মেশিনটি আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। তো যারা এই মাছ ধরার মেশিন 5 feet, 7 feet, 10 feet, 15 feet, 20 feet machine কিনতে চান, তারা অবশ্যই অবশ্যই টাইটেলে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বরে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে মেশিনের দামটি জানতে পারবেন এবং মেশিন অর্ডার করতে পারবেন। তো এই মেশিনটি তৈরি করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ট্রান্সফরমার দিয়ে, 5 এম্পিয়ারের তিনটি ট্রান্সফরমার করা হয়েছে। এই মেশিনটির মধ্যে 42টি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে, আর আউটপুটে এসসিআর সার্কিট ব্যবহার করা হয়েছে এবং সাথে রিলে সার্কিটও আছে। এটা হচ্ছে relay circuit on off switch, আর এটি হচ্ছে মেন ভলিউম। এটি হচ্ছে আউটপুট প্লাস, যেটি যাবে খুচির মধ্যে বাঁশের, আর ওর নিচে আউটপুট মাইনাস যেটা কালোটা, এটি যাবে হচ্ছে নৌকার নিচে আর্থিংয়ের তারের মধ্যে। আর এই মেশিনটি দিয়ে আপনারা যে কোনো মাছ ধরতে পারবেন। খুবই সুইচ টিপ দেওয়ার সাথে সাথে পানির উপরে ভেসে যাবে, কারণ আউটপুট এসসিআর সার্কিটটা খুবই পাওয়ারফুল। আর এর মধ্যে 4টি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে, 150 মাইক্রোফ্যারাডের 450 ভোল্ট। আর এর মধ্যে এখানে দুইটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে 35 ভোল্ট 47 মাইক্রোফ্যারাড। মেশিনটি খুবই পাওয়ারফুল। তো যারা মেশিন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে দামটি জানতে পারবেন এবং অর্ডার করতে পারবেন মেশিন। আর যারা মেশিন বানানো শিখতে চান তারা অবশ্যই আমার চ্যানেলের মধ্যে যে আপনার আগের যে ভিডিওগুলো আছে সেখানে দেখলে আপনারা A to Z এই মেশিন বানানোর ভিডিও পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা মাছ ধরার মেশিন বানানো শিখতে পারবেন। আর মেশিনের মধ্যে দুইটি হাই স্পিড কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, যাতে বাতাসটা ভালোভাবে লাগে এর জন্য ফ্যানটি উপরে দেওয়া হয়েছে এই মেশিনের, কারণ উপরে দিলে বাতাসটা ভালোভাবে লাগে আর এই পাশে সাইডে দিলে একটু কম লাগে। তো যে দুই ট্রান্সফরমার যে মেশিনগুলো ওটির মধ্যে আমি ফ্যান ভিতরেই দিই, আর যেহেতু তিন ট্রান্সফরমার আবার আউটপুটে এই পাশে বড় এসসিআর সার্কিট একটি ব্যবহার করা হয়েছে, তো এই জন্য ফ্যানটি উপরে দিয়েছি। তো যারা মেশিন কিনতে চান তো অবশ্যই অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। বাংলাদেশের সকল জেলায় মেশিন পাঠানো যাবে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। খুবই পাওয়ারফুল। আর এটি হচ্ছে মেন ভলিউম, একেবারে পাওয়ার কম আর বাড়ানো যায়। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেল নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়া মাত্র ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।